আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দিনদার মুমিন মুত্তাকিন ভাই ও বোনেরা, আশা করি আল্লাহ পাকের অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। শুরু করতে যাচ্ছি প্রশ্ন পর্ব। তো আজকের আমার প্রথম প্রশ্ন, ঘরে ছবি থাকলে কি নামাজ হবে? ঘরে যদি ছবি টানানো থাকে বা নামাজের সামনে যদি ছবি থাকে তাহলে কি নামাজ হবে? নামাজ হয়ে যাবে, তবে উত্তম হচ্ছে গিয়ে ছবি যেখানে টানানো আছে তা কাপড় দিয়ে ঢেকে তারপরে নামাজ পড়া। নামাজ হয়ে যাবে, কিন্তু ছবিটাকে কাপড় দিয়ে ঢেকে তারপর নামাজ পড়া উত্তম। পরের প্রশ্ন, স্বামী ও স্ত্রী একই জায়নামাজে একসাথে নামাজ পড়া যাবে কি? স্বামী স্ত্রী একই জায়নামাজে নামাজ পড়া যাবে, তবে স্বামী সামনের কাতারে থাকবে, স্ত্রী পিছনের কাতারে থাকবে, ইমামতি স্বামী করবে। পরের প্রশ্ন, মহিলাদের পায়ে মোজা পরে নামাজ পড়া জায়েজ আছে কি? মহিলারা পায়ের পাতা পর্যন্ত ঢেকে তারপরে নামাজ পড়তে হবে, আর পায়ে মোজা পরে নামাজ পড়লে এটা জায়েজ আছে, সমস্যা নেই। পরের প্রশ্ন, সন্তানের আকিকার গোস্ত বাবা মা খেতে পারবে কি? সন্তানের নামে যে আকিকা করা হয় তার গোস্ত বাবা মা আত্মীয় স্বজন সবাই খেতে পারবে, কোনো সমস্যা নেই। পরের প্রশ্ন, শীতকালে গোসল না করে জুম্মার নামাজ পড়া যাবে কি? জুম্মার সময় জুম্মার নামাজের আগে গোসল করা সুন্নাহ, সুতরাং গোসল করে তারপরে জুম্মার নামাজে যেতে হবে। পরের প্রশ্ন, গোস্তকে মাংস বলা যাবে কি? আমাদের দেশে অনেক মুসলমানরা এটা ভাবে যে গোস্তকে মাংস বলা যাবে না, কারণ মাংস মার অংশ, এই কারণে গোস্তকে মাংস বললে শরীয়তে এটা গুনাহ হবে, পাপ হবে। আসলে এটা ভ্রান্ত ভুল ধারণা। গোস্তকে মাংস বললে কোনো গুনাহ হবে না, কিছুই হবে না, গোস্তকে মাংস বলা যাবে। পরের প্রশ্ন, পাওনাদার মারা গেলে করণীয় কি? যদি পাওনাদার মারা যায়, তার কিছু পরিশোধ করার আগে, তার টাকা বা অন্য কোনো জিনিস সম্পদ পরিশোধ করার আগে যদি সে পাওনাদার মারা যায় তাহলে কি করা উচিত? তাহলে ওই পাওনাদার আত্মীয় স্বজনের কাছে তার টাকা বা মূল্য যে সম্পদ তা পৌঁছে দেওয়া উত্তম। আর যদি তাও করা না হয় তাহলে তার নামের উপরে গরিব দিন দুঃখী বা গরিব দুঃখী মানুষেরকে দান সদকা করলে ওই ব্যক্তি পাওনাদার পেয়ে যাবে। সুতরাং পাওনাদার যদি থাকে তাহলে সে মারা গেলে তার ওই টাকা গরিব দুঃখী মানুষের কাছে দিলেই হয়ে যাবে, আল্লাহ পাক মাফ করে দিবে। পরের প্রশ্ন, মেয়েরা নামাজে ইমামতি করতে পারবে কি? না, মেয়েরা নামাজে ইমামতি করতে পারবে না। ইমামতি শুধুমাত্র পুরুষরাই করতে পারে, মহিলারা ইমামতি করতে পারে না। পরের প্রশ্ন, কারো ইনকাম হালাল ও হারাম থাকলে তার থেকে হাদিয়া নেওয়া যাবে কিনা? আপনি যদি জানেন কোনো ব্যক্তির ইনকাম হালাল হারাম দুটোই মিক্স করা মিশানো, তাহলে তার থেকে হাদিয়া নেওয়া যাবে না। পরের প্রশ্ন, ঘুষ দিয়ে চাকরি নিলে বেতন কি হালাল হবে? ঘুষ দিয়ে চাকরি নেওয়া, ঘুষ দেওয়া নেওয়া দুটোই অন্যায়, পাপের কাজ। সুতরাং ঘুষ দিয়ে চাকরি নিলে এটা অবশ্যই পাপ হবে, গুনাহ হবে। কিন্তু পরবর্তীতে যখন বেতন পাবে তখন বেতনটা অবশ্যই হালাল হয়ে যাবে। পরের প্রশ্ন, বড় ভাইয়ের আগে ছোট ভাই বিয়ে করা শরীয়ত বিধান কি? বড় ভাইয়ের আগে ছোট ভাই বিয়ে করতে পারবে যদি ছোট ভাই উপযুক্ত হয়। যদি স্ত্রী ভরণ পোষণ করতে পারে তাহলে অবশ্যই বড় ভাইয়ের আগে ছোট ভাই বিয়ে করে পারবে, শরীয়তে তা বলা আছে। পরের প্রশ্ন, কালো পাথরের আংটি পরিধান করলে ফজিলত কি? কালো পাথরের আংটি যদি পরিধান করা হয় পুরুষরা, তাহলে এটা কোনো ফজিলত আছে কি? না, এটা কোনো ফজিলত নাই, এটা পড়তে পারে, কোনো সমস্যা নাই। শুধু কালো না, যেই রঙের আংটি হোক পড়তে পারে, পুরুষরা পাথরের আংটি পরতে পারবে, কিন্তু তাতে কোনো ফজিলত পাবে না। পরের প্রশ্ন, কবরের চারপাশে কেন খেজুরের পাতা দেওয়া হয়, এতে ফজিলত কি? কবরের বাসীর জন্য দোয়া করা যায়, সবাই মিলে বা এককভাবেও দোয়া করা যায়, কিন্তু খেজুরের গাছে পাতা বা খেজুরের ডাল দিলে তা এটা কোনো কুরআন বা হাদিসে নির্দিষ্ট করে কোনো কিছু বলা নেই, তবে দিতে পারে, এতে কোনো ফজিলত হবে না, কিন্তু দিলেও সমস্যা নেই। পরের প্রশ্ন, হাত থেকে কুরআন পড়ে গেলে করণীয় কি? হাত থেকে যদি কুরআন শরীফ পড়ে যায় তাহলে গুনাহ হবে না, তবে কুরআন শরীফ যদি পড়ে যায় তাহলে মনে মনে অনুতপ্ত হওয়া উচিত। আর অনেক আমাদের দেশে, আমাদের সমাজে এটা প্রচলিত আছে, যদি হাত থেকে কুরআন পড়ে যায় তাহলে গরিব দুঃখী মানুষের বেশি করে দান সদকা করতে হবে, রোজা রাখতে হবে, যা মসজিদে মিলাদ পড়াতে হবে, আরো বিভিন্ন ধরনের কুসংস্কার রয়েছে যদি হাত থেকে কুরআন শরীফ পড়ে যায়। আসলে এগুলো সমস্ত ভ্রান্ত ভুল ধারণা, একটা কুসংস্কার। আমাদের দেশের সমাজে এটা বহুকাল ধরে এই কুসংস্কারটা চলে আসছে, কারণ কুরআন এবং হাদিসে কোথাও লেখা নাই যে পবিত্র কিতাব কুরআন কোনো নষ্ট হয়ে পড়ে গেলে বা কোনো কিছু জরিমানা দিতে হবে। আসলে কোনো জরিমানা দিতে হবে না, তবে কিছুই করণীয় নাই হাত থেকে কুরআন শরীফ পড়ে গেলে, তবে সাবধান অবলম্বন করা উচিত। প্রত্যেকটা মানুষের পবিত্র কুরআন শরীফ এটাকে সাবধানভাবে ওঠানামা করা উচিত। তো এই ছিল আজকের প্রশ্ন পর্ব। যদি এই প্রশ্ন পর্বটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওকে লাইক করে দেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।